বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় আপনি বাড়ি করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনছেন যে দুই লক্ষ আশি হাজার টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনি একটি সুন্দর একটা বাসা করতে পারবেন, যার থাকবে দুইটা বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম এবং একটি থাকবে লিভিং রুম। আমরা এই ভিডিওটি অবশ্যই আমরা দেখাবো, তবে আমি একটা অনুরোধ করি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টস করলে করতে পারেন আপনি, আপনার যদি কোনো বিষয় জানার থাকে। তো ভিউয়ার্স, আমরা দেরি না করে চলেন আমরা চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে দেখেন একটু খেয়াল করেন আপনি যে এখানে আমাদের একটা মেন গেট রয়েছে। এই যে দেখেন আমার মাউসের কারসার যেখানে দেখতে পাচ্ছেন, তো এই মেন গেট দিয়ে প্রবেশ করেই কিন্তু আপনারা একটা লিভিং রুম পাচ্ছেন। এখানে হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন, ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারবেন, এখানে একটা বেসিংও সেট করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কমন টয়লেট, একটা টয়লেট বলছিলাম। আর এটা আমাদের কিচেন রুম। এই গেট দিয়ে ঢুকতে হবে কিচেন রুমে, এই গেট দিয়ে ঢুকতে হবে টয়লেটে আপনার। আর এই সাইডে ভিউয়ার্স, আমরা কিন্তু এই সাইডে দুইটা আমরা বেডরুম দিয়েছি। দেখতে পারেন যে এখানে একটা বেডরুম রয়েছে বিশাল বড়, এখানে একটা বেডরুম রয়েছে বিশাল বড়। এখন আমি বলি মাপযোগের ব্যাপারগুলো। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পুরা এরিয়াটা একুশ ফিট বাই একুশ ফিট এরিয়া নিয়ে করা হয়েছে, যার দশ ফিট বাই দশ ফিট করে রুমগুলো দেওয়া হয়েছে। চার ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই চার ফিট টয়লেট রয়েছে এবং রয়েছে আমাদের এখানে একটা ছয় ফিট বাই সাত ফিটের একটা কিচেন রুম এবং বাকি স্পেসটা আমরা কিন্তু লিভিং রুমের জন্য রেখে দিয়েছি। তো এখন চলেন বন্ধুরা, আমরা এখন দেখব ডাইরেক্ট হিসাব যে আপনারা কিভাবে এই বাসাটা দুই লক্ষ আশি হাজার টাকায় তৈরি করতে পারবেন তা প্রমাণ সহকারে এখন আমরা দেখাবো। তো আসেন বন্ধুরা, এখানে একটু খেয়াল করেন, ব্রিক্স আমাদের প্রয়োজন। তো ব্রিক্স প্রয়োজন আমাদের মোট নয় হাজার আটশো সাত পিস, যেটা আমি নয় টাকাকে ধরছি। আপনার ফ্লোর সোলিং, যেটা হচ্ছে ফ্লোরে সোলিং করার জন্য যাবে আপনার এক হাজার একশো সাতানব্বই পিস ইট এবং ওয়ালে যাবে আপনার আট হাজার ছয়শো দশ পিস। তো বলে রাখা ভালো, গাঁথনি করবেন, গাঁথনি করার সময় নিচের যে পনেরো ইঞ্চি দশ ইঞ্চি এগুলোও কিন্তু আমরা ইট ধরে নিয়েছি। তো মোট আপনার ইট পড়ছে আট টাকা পড়তেছে অষ্টাশি হাজার দুইশো তেষট্টি টাকা। এরপর আমাদের যে সিমেন্ট প্রয়োজন ফ্লোর ফিনিশিং এবং আমাদের যে ওয়াল গাঁথনির জন্য, সেটা হচ্ছে ষাট ব্যাগ সিমেন্ট প্রয়োজন। তা আমরা ধরছি চারশো পঞ্চাশ ব্যাগ, চারশো পঞ্চাশ টাকা করে আপনার সাতাশ হাজার টাকা আসে। এরপর বন্ধুরা দেখেন আমরা এখানে তিনশো ইয়ে ধরছি, সিএফটি হচ্ছে আমরা বালি ধরছি, এটা দিয়ে আপনি ফ্লোর এবং ওয়ালের কাজগুলো করতে পারবেন, যেটা আমি তিরিশ টাকাকে ধরছি, নয় হাজার টাকা আসে। এরপরে আমরা বন্ধুরা ধরছি দুইশো নব্বই কেজি অ্যাঙ্গেল রড, এটা অবশ্যই আপনার টালি দিয়ে অথবা টিন শেড দিয়ে করতে হবে, যে অ্যাঙ্গেল রড এবং প্রোফাইল শিট ইউজ করবেন। যদি এগুলো সম্পর্কে না জানেন তাহলে কর্নারে দেখবেন মাউসের যেখানে দেখতে পাচ্ছেন এই মাউসের এখানে একটা I icon নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আরও ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ডিটেলস দেখতে পারবেন যে আসলে অ্যাঙ্গেল রড দিয়ে প্রোফাইল শিট দিয়ে কীভাবে ঘরগুলো করা হয়, দেখলেই বুঝতে পারবেন। তো আমি যেটা বলছিলাম অ্যাঙ্গেল রড দিয়ে আপনার দুইশো নব্বই কেজি অ্যাঙ্গেল রড লাগবে, যেটা আমি ষাট টাকাকে ধরছি, সতেরো হাজার চারশো টাকা আসে। এরপরে আমি ধরছি প্রোফাইল শিট, যেটা আপনার চারশো একচল্লিশ স্কোয়ার ফিট আসে, যেটা আমি চল্লিশ টাকাকে ধরছি, সতেরো হাজার ছয়শো চল্লিশ টাকা আসে। এরপর লেবার চার্জ, যেহেতু আমাদের এরিয়াটা হচ্ছে হবে একুশ গুণন হচ্ছে উনিশ, যেটা আমাদের তিনশো নিরানব্বই স্কোয়ার ফিট আসে, এটা আমি একশো পঞ্চাশ টাকাকে ধরছি, যেটা উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা লেবার খরচ আসে। এরপর আদার চার্জ ধরছি আপনার যে কয়েকটা দরজা রয়েছে, আমাদের পাঁচটা দরজা রয়েছে, সরি ছয়টা দরজা রয়েছে এবং আমাদের রয়েছে ছয় সাতটা হচ্ছে জানালা। তো এই জানালা এবং দরজা খরচ আমরা ধরছি ষাট হাজার টাকা, যেটা টোটাল আপনার আসে দুই লক্ষ উননব্বই উনআশি হাজার একশো তিপ্পান্ন টাকা, যেটা আমি দুই লক্ষ আশি হাজার টাকা ধরছি। তো বন্ধুরা এটা একটা জিনিস বলে রাখা ভালো যে আমি কিন্তু এখানে যে আপনি প্লাস্টার এবং যে রং এগুলোর কাজ কিন্তু আমি ধরি নাই। যদি এটা ধরেন তাহলে কিন্তু আপনার মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, তবে আমরা পরবর্তীতে আরও এরকম স্বল্প মূল্যের যেগুলো আপনারা বাড়ি করতে পারবেন এইরকম আমরা আরও আধুনিক পর্যায়ের বাসা নিয়ে ডিজাইন না আমরা আসবো। এবং এটা ছিল ইন্টেরিয়র, আরও আমার এক্সটেরিয়র বাইরের ডিজাইন না আরও অনেক ভিডিও রয়েছে, যেগুলো দেখতে হলে আপনি ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারেন, অথবা এই I icon যেটা বললাম কর্নারে রয়েছে ওখানে ক্লিক করেও দেখতে পারেন, অথবা আমাদের চ্যানেলের ভিতর প্রবেশ করেও দেখতে পারেন। অ্যাবল অ্যাবল ভিডিওর ডিজাইন রয়েছে, আপনার যেটা পছন্দ হয় ওই রকমই করতে পারেন। তবে অবশ্যই আমরা চেষ্টা করব সব সময় কম খরচে ভালো মানের একটা বাসা আপনি কিভাবে পাবেন সেটাই আমাদের চেষ্টা। তো এই চেষ্টায় আমাদের সহযোগিতা করার জন্যে বন্ধুরা একটু কাজ করবেন, সেটা হচ্ছে এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.